আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি দেখাবো কিভাবে একটি বালিশের কভার কাটিং এবং সেটিং করতে হয়। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি
বালিশের কভার নিয়েছি।
তো বালিশের পুরো ছোট মাপটি আমি আগে নিয়ে নিব। তো দেখেন এভাবে ধরে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। এখানে রয়েছে বাইশ, তো আমার তেইশ দিয়ে কাটিং করতে হবে। তো দেখেন আমি এখানে তেইশ নিয়েছি, আমার ওখানে মুড়িয়ে সেলাই দিয়েছি এক ইঞ্চি, তো আমার রয়েছে এখন বাইশ। তো আমি এভাবে ছোট অংশটি থেকে আগে মাপটি নিয়ে নিব। তো এখানে আমার বাইশ রয়েছে। তো এখন আমি চওড়া নেব আঠারো ইঞ্চি। তো এভাবে খুব সুন্দর করে মাপটি আপনারা মেজারমেন্ট করে নিয়ে নেবেন। তো এই বালিশটি বড় বালিশের জন্য পুরো একুরেট মাপ নেওয়া হয়েছে। তো এখানে আমি প্রথম আপনাদের মাপটি দেখিয়ে দিলাম এবং এখান থেকে আমি যাই মাপ নিয়েছি সেখান থেকে আমি চার ইঞ্চি করে বাড়তি নেব। এভাবে রাউন্ড দিব, চতুর্দিকে মুড়িয়ে সেলাই দিব, দুই ইঞ্চি করে আমি নিয়েছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমি দেখেন আমি আগে থেকে একটি বালিশের কভার কেটে নিয়েছি। তো আমার এখানে ছোট অংশটি রয়েছে বালিশের, তো এখানে আমি নিয়েছি তেইশ, তো আমার বাইশ থাকবে। তো এখানে চওড়া রয়েছে আর আঠারো। এভাবে খুব সুন্দর করে আপনি বালিশের মাপটি নিয়ে নেবেন। এটা হচ্ছে অ্যাকুরেট মাপ। তো এখান থেকে আমি বড় অংশটি চার চার করে বাড়তি কেটেছি। দেখেন আমার চতুর্থ সাইডে রয়েছে দুই ইঞ্চি করে, তো আপনারা আড়াই ইঞ্চি করেও নিতে পারেন। তো এভাবে খুব সুন্দর করে আমি একটি কলমের সাহায্যে দাগটি নিয়ে নিচ্ছি, যাতে আমার এখানে সেলাই দিতে কোনো সমস্যা না হয়। তো এভাবে আপনারা দাগটি টেনে নেবেন। তো দাগটি টেনে নেওয়ার সুবিধা হচ্ছে আমাদের সেলাই করতে গেলে অনেক অংশ আঁকা বাঁকা হয়ে যায়। তো আঁকা বাঁকা না হওয়ার কারণেই আমি এখানে দাগটি টেনে নিচ্ছি। দেখেন এভাবে চতুর সাইডে দাগটি টেনে নেবেন। তো আমার দাগ টানা হয়ে গেল। তো এখন আমি একটি এখানে আমি পট্টি লাগাবো। দেখেন পকেট, তো পকেটটা আমি ছোট অংশের মাপে নিয়েছি, আমি ওখানে সাত ইঞ্চি নিয়েছি। তো আমি ভিডিওতে সাত ইঞ্চি আমি দেখি দেখাইনি। তো দেখেন এভাবে খুব সুন্দর করে আমার ওখানে বাড়তি অংশটি আমি কেটে দিব। এভাবে একটু মুড়িয়ে সেলাই দিব এ পাশে এবং ছোট অংশের মুখে এভাবে সেলাই দিয়ে নিয়ে আটকে নেব। এভাবে ধরে দুপাশে চতুর্থ সাইডে আমি এখন এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে সেটিং করতে হয়। তো এখন আমি ছোট অংশটি আগে এভাবে মুড়িয়ে সেলাই নিব, মুখের অংশটি। তো আমি এখানে ছোট পাটটি নিয়েছি। প্রথমে আপনারা ছোট পাটটি এভাবে মুড়িয়ে বলটিয়ে ধরে সেলাই করে নেবেন। এখানে আমার যেহেতু মোটার অংশ রয়েছে তাই আমি দুই বাজ দেইনি, এক বাজেই আমার হয়ে গেছে। তো এভাবে ধরে খুব সুন্দর করে সেলাইটি দিয়ে এখানে রয়েছে আমার পকেট, পকেটের নিচের অংশটি আমি এভাবে মুড়িয়ে ধরে সেলাই করে নেব। আপনারা খুব সুন্দর করে এভাবে ধরে মুড়িয়ে সেলাই দিয়ে নেবেন। তো দেখেন খুব সুন্দর করে ধীরে ধীরে করবেন, দেখবেন আপনার বালিশটির কভারটি কত সুন্দর করে আপনি তৈরি করেছেন। তো নতুনরা খুব সুন্দর করে দেখে ধীরে ধীরে আপনারা এই ভিডিওটি দেখবেন। তো এখানে আমার একটু বাড়তি ছিল, তো বাড়তি অংশটুকু আমি কেটে ফেলবো। দেখেন তো আমি এটার সমান রাখলাম। তো আমার নিচের পকেটের অংশ থেকে আমি উপরের অংশটি একটু এক আঙ্গুল আর কি নিচে রেখেছি। তো এভাবে ধরে আমি একটু নিচ থেকে সেলাই দিয়ে নিব, যাতে ওখানে পকেটের ইটা আমার ভালোভাবে আটকে থাকে। তো এভাবে সুন্দর করে দুও পাশে আমি সেলাইটি করে নিব। তো দেখেন এভাবে ধরে এভাবে সুন্দর করে ধরে আমি সেলাইটি দিয়ে নিব। তো আপনারা ঘরে বসে খুব সহজেই ইউটিউব থেকে দেখে দেখে বালিশের কভারটি তৈরি করতে পারেন। তো আমি এখানে একটু ফাঁকা রাখলাম, কারণ এখান দিয়ে আমার আরেকটি সেলাই হবে। যখন আমি নিচের পাটে লাগাবো তখন ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো দেখেন এখানে আমি একটু ফাঁকা রেখেছি। তো দেখেন এই যে এখন আমার পকেটটি লাগানো হয়ে গেছে। তো এখন আমি বড় অংশটি আমি এবার চতুর্থ সাইডে সেলাই করে নেব।
সেলাই করা এভাবে সেলাই করে নিলে ফিনিশিংটা ভালো আসে, তাই আমি চতুর সাইডে সেলাই করে নিচ্ছি। এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটি করে নেবেন। তো দেখেন খুব সুন্দর করে ধীরে ধীরে কাজগুলো করবেন যাতে বালিশে কভারটি বালিশেতে লাগালে খুব সুন্দর দেখা যায়। তো এভাবে আমি চতুর সাইডে সেলাইটি করে নিলাম। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো আপনারা আপনারা কিছু মনে করবেন না, বুঝে নতুনদের জন্য বোঝানোর জন্য আমি একটু ধীরে ধীরে করেছি। তো দেখেন আমার নিচের পাটটি সেলাই করা হয়েছে, বড় অংশটি। এখন আমি ছোট অংশটি উপরে রেখে এভাবে ধরে দেখেন আমি যে মার্জিন দিয়েছিলাম, কলম দিয়ে মার্জিন দিয়েছিলাম, এখানে আপনারা চক দিয়ে মার্জিন দিতে পারেন। তো আমি কলম দিয়ে দিয়েছি, এখানে কলমের দাগটি দেখা যাবে না, নিচেই পড়ে থাকবে। তো এভাবে খুব সুন্দর করে ধরে দুই ইঞ্চিতে আমি মাপ দিয়েছিলাম। দেখেন উপরের অংশটি সরিয়ে আমি এখন পকেটের অংশটি আর কি আটকা আটকাবো। দেখেন খুব সুন্দর করে আটকে নিব যাতে আমার সেলাইটি সোজা থাকে। এভাবে সুন্দর করে ধরে আমি সেলাইটি দিয়ে নেব। তো আপুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। তো আমি আপনাদের একটি কথা বলতে চাই, যে কোনো কাজই একটু সমস্যা হবেই, তো নতুনদের অনেক সমস্যা হয়, তো আমারও হয়েছিল। তো কেউ বলতে পারবে না যে আমার সমস্যা হয় নাই, কারণ দর্জি কাজে সবারই কম বেশি সমস্যা হয়। তো একটু মনোযোগ দিয়ে করলেই আমাদের কাজের ফিনিশিংটা খুব সুন্দর আসে। তাই আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং যখন কাজ করবেন খুব মনোযোগ দিয়ে কাজটি করে নেবেন, তাহলে দেখবেন আপনার কাজটি সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি একটু আমার ঠান্ডা লেগেছে, তাই আমি কথা বলতে আমার একটু সমস্যা বোধ করতেছি, তো আপনারা কিছু মনে করবেন না, একটু সাউন্ড অন্যরকম আসতে পারে। তো এভাবে মুড়িয়ে খুব সুন্দর করে ধরে সেলাই করে নেবেন। দেখেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। ওই আমি নিচে যে দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি প্রত্যেকটা মিলিয়ে মিলিয়ে ধরে সেলাইটি দিয়ে নিয়েছি। তো এভাবে খুব সুন্দর করে সেলাই দিয়ে নেবেন।
আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো কিভাবে জামা কাটিং করতে হয়, কিভাবে পায়জামা কাটিং করতে হয়, সবগুলো ভিডিও আছে। তো আপনারা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখেন এভাবে খুব সুন্দর করে ধরে, খুব সাবধানে ধরে আমি এখানে আটকে দিলাম। এভাবে কোনাটুক দেখতে খুব সুন্দর দেখা যায়, তাই আমি এভাবে সেলাইটি করে নিলাম। তো আমার দেখেন খুব সুন্দর করে বালিশের কভারটি তৈরি হয়ে গেল। তো দেখেন আপনারা এভাবে খুব সুন্দর করে বালিশের কভারটি
বানাতে পারবেন।
তো দেখেন আমার চতুর্থ সাইডে এক সমান রয়েছে, তো একুরেট মাপ।
তো দেখেন বালিশের কভারটি কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।